গুড মর্নিং বন্ধুরা, জেএস ব্লগের তরফ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা like, comment, share করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তা ভিডিওটা শুরু করেই চলে আসলাম এদিকে মোটরের দিকে সকাল সকাল। তো মোটর চালিয়ে দিয়েছি। এদিকে মোটর চালিয়ে দিয়ে জল তুলতে হয় এভাবে। তো অনেকক্ষণ জল তোলার পর তারপর মোটরটা জল বের হয়। তো অনেক কষ্ট করে জল তুলতে হয়, এইভাবেই প্রতিদিন জল দেই ধান খেতে। তো মোটর চালিয়ে দিয়ে ধান খেতে জল লাগিয়ে দিয়ে চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে সবার প্রথমে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর উঠোন ঝাড় দিয়ে দেবো। আর এদিকে দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, বেলা 7টা বেজে গেছে। তো প্রতিদিনই মোটর কাছে যাই আর এভাবেই এসে তারপর বাসি কাজ সারতে হয়। তো দেখো সকালে উঠে আমার ছোট ছেলে মুড়ি নিয়ে আসলো, আর ঘরে 12 বাজা রয়েছে, ওটা দিয়ে মুড়ি খেয়ে নেবে। কালকে বাবা নিয়ে এসেছিলো। তো ঘর ঝাড় দিয়ে দিয়েছি, এদিকে উঠোনও ঝাড় দিয়ে দিয়েছি। তো এখন চলে আসলাম বাসন ধুতে কলের পাড়ে। আর ছোট ছেলে উঠে গেছে, উঠে মুড়ি নিয়ে এসেছে। তো ওইদিকে ও মুড়ি খাচ্ছে, আর বড় ছেলে চলে গেছে টিউশনে।
তো আমি উঠোন ঝাড় দিয়ে বাসন ধুতে চলে গেছিলাম। আর এইদিকে দেখো আজকেও বুড়িমা এসে ডাক দিচ্ছিল। তো গেটটা বন্ধ ছিল, গেটটা বন্ধ করেই রেখেছিলাম, রাস্তার ধারে বাড়ি, তাই তো গেটটা খুলে দিতে চলে আসলাম। আমাকে বলছিল চা খাবে। বন্ধুরা, মুখ ধুয়ে চলে আসলাম মুড়ি চানা খেতে। তো এখানে মেখে নিয়েছি। এই বুড়িমাটা আজকেও এসেছে, তো ওনার নাকি বাড়িতে কেউ নেই। তো আমরা দুজন মিলে খাবো, দুই ছেলে খেয়ে নিয়েছে। আরও কম করতে বলছি।
আজকে টিউশন আছে নাকি?
হবে?
8টা। 1টা, ঠিক আছে।
তো আমরা মুড়ি চানাচুর এমনি জল দিয়ে খাবো, চা আর বানাইনি। আমাদের বাড়িতে একদম আমার লাকড়ি নেই, শেষ হয়ে গেছে। তো কালকে গ্যাস ভরতে গেছিলাম, অফিসে গ্যাস ছিল না। তো আজকে নিয়ে আসার কথা, দেখি কি হয়, থাকলে নিয়ে আসবো। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। এখন বাজে বেলা 1টা। তো রান্নাঘরে চলে এলাম চান করে। তো এদিকে একদম লাকড়ি ছিল না, তো একটা বাঁশ ছিল ঘরের পিছনে, তো বাঁশটা এদিকে ফাটিয়ে নিয়ে আসলাম। এটা দিয়ে আজকে রান্না করব। কালকে তোমাদের দাদাভাই অফিসে গেছিলো, গ্যাস অফিসে, তো কালকেও গ্যাস আসেনি বলে, আসেনি এরকমটাই বলেছে। তো আমি এসে রান্না বসিয়ে দিয়েছি, রান্না উনুনে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজি কাটতে বসে গেছি। আর দেখো সজনাগুলো এতটাই বাড়তি হয়ে গেছে, এগুলো আর খাওয়া যাবে না। দেখো একদম অনেকটাই বাড়তি হয়ে গেছে। তো ভেবেছিলাম সজনা দিয়ে মুসুর ডাল রান্না করব, তা আজ আর হলো না। তো এখানে কি অল্প একটু ভটভটি রয়েছে, ভটভটি রয়েছে।
তো অল্প একটু রয়েছে, তো শুকিয়ে যাচ্ছিল। ভটভটি আলু একসাথে ভাজা করে নেব। ছোট ছেলে কাঁচা লঙ্কা আনতে পাঠিয়েছি, আর জানি না কি বাজার নিয়ে আসবে। কাঁচা লঙ্কা ঘরে ছিল না, বড় ছেলে চলে গেছে টিউশনে। তো সকালবেলা একটা টিউশন পড়ে এসেছিল, তো আবার বাড়িতে এসে খাওয়া দাওয়া করে চান করে আবার কিছুক্ষণ রেস্ট করে আবার একটা টিউশনে চলে গেছে। আর তোমরা তো জানোই তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো রান্নাবান্নাও ভালো লাগছিল না, তাই দেরি করেই রান্না বসিয়ে দিয়েছি, কিছুই ভালো লাগছিল না। আর এদিকে দেখো ছোট ছেলে বাজার করে নিয়ে এসেছে, আজ কাঁচা লঙ্কা নিয়ে এসেছে, তো বোটা ছাড়িয়ে রেখে দিলাম ঝুড়িতে। আর এইখানে এক পোয়া মাছ নিয়ে এসেছে, রুই মাছ, অল্প করেই নিয়ে এসেছে। তো টমাটোর আলু দিয়ে মাছের ঝোল হবে আর আলু ভাজা, ভটভটি আলু ভাজা। এখানে আলু টমাটো দিয়ে মাছের ঝোল বানিয়েছি পাতলা করে। আর এদিকে আলু ভটভটি ভাজা করেছি। তো আমার রান্না শেষ, এখন খাওয়া দাওয়া করব। তো আমার রান্না শেষ, আমরা চলে এলাম ভাত খেতে। তো ছোট ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, আমিও এদিকে নিয়ে নিয়েছি। এখন আমরা ভাত খাবো। বড় ছেলে এখনও টিউশন থেকে আসেনি, তো যখন আসবে তখন খেয়ে নেবে নিজে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া সেরে ছাগলের জন্য ঘাস নিয়ে এসেছি এক ব্যাগ। তো এদিকে রেডি হয়ে নিলাম, অনেকদিন পর দিদি বাড়ি যাচ্ছি। চলে আসলাম দিদি বাড়ি, হেঁটে চলছি পাশেই। তো আমি দিদির বাড়িতে চলে এসেছি। দিদির শাশুড়ি আর দিদির ছোট ছেলে। বড়
পাগলি হয়ে আছি।
কোনো ব্যাপার না, বলছিলে আমি পাগলের মতো হয়ে আছি, তো কোনো ব্যাপার না, যেরকমই থাকি বাড়িতে ওরকমই আমি ভিডিও বানাই, ব্লগ বানাই। তো মা ওই ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি মা।
চলো, আমরা দিদিদের বাড়িতেই রয়েছি। দিদি রান্না করেছে, মাংস রান্না করেছে, তো খাবো না, এখন চলে যাব বাড়িতে, রেখে আসবে বাইকে করে। আর এটা হচ্ছে আমার দিদির নননের এক মেয়ে, রূপা নাম। তো খুবই ভালো লাগছে, ওর খুব শখ যে ভিডিওতে আসবে। আর ওর মা এখানে শুয়ে শুয়ে আছে।
আর বিজনের বেটা কার মায়ের নাম রাখলে?
আমরা এখানে সবাই বসে মজা করছি, গল্প করছি, আড্ডা দিচ্ছি, খুব ভালো লাগছে। দিদি বাড়িতে চলে এসেছি, তো আজকে আর কিছু শেয়ার করলাম না। তো দিদির ছোট ছেলে এসেছে আমার বড় ছেলের সঙ্গে, ওদিকে শুয়ে পড়েছে। তো আমি ওইদিকে আর খাওয়া দাওয়াও করিনি, আমার খিদে ছিল না তখন, বাড়ি থেকে ভাত খেয়ে দিয়েই গেছিলাম।
তো দেখা করে চলে আসলাম আবার বাড়িতে, অনেকক্ষণ আগেই এসেছি। তো তোমাদের সামনে আর আসা হয়নি। তো বাড়িতে এখন খাওয়া দাওয়া করে আরও কিছু কাজ ছিল, করে চলে আসলাম তোমাদের সামনে। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।